Who are you? I am a Indian American person. Get out from America. মোদিজি আমারে তো ডোনাল্ড ট্রাম্প বাই করে দিছে আমেরিকা থেকে। হায় হায়, কস কি! এখন আমি টাকা কইতে পামু? এখন তো তাইলে ইস, ট্রাম্পজি আমারে এইটাও বাস দিল, সত্যি সত্যি ইস। আরও একটা খবর আছে, শেখ হাসিনা ভাষণ দেওয়ার পর ওর বাপের বাড়ি উড়ায় দিছে জনতা, ৩২ নম্বরের বাড়িটা ওইটা ভাঙ্গে হেলাইছে বুলডোজার দিয়া সাধারণ মানুষ। আয় হায়, কস কি! এটা তো তুই তো আমার হার্ট অ্যাটাক আরো বাড়ায় দিলি। ইস, এইভাবে এরকম এত করব আমি তো চিন্তাও করি নাই। আমার তো মাথা নষ্ট হয়ে যাইতাছে গা। একটু দূরে থাক তোরা সব, আমার প্রেশার বাইরে যাইতেছে গা, বুঝছস? আমি যখন তখন হার্ট অ্যাটাক করতে পারি, আমার থেকে একটু দূরেই থাক তোরা, নাইলে আমার তো অবস্থা টাইট হয়ে যাবো গা, একেবারে অবস্থা টাইট।